মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গাজল প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে গাজল পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এবং গাজল ব্লক প্রশাসনের সহযোগিতায় গাজল ব্লক ক্যাম্পাস প্রাঙ্গণে গাজল ব্লকের 10টি স্বনির্ভর গোষ্ঠী মহিলা দলের মধ্যে 100টি ছাগল বিতরণ করেন। প্রত্যেকটা দলকে 10টা করে ছাগল বিতরণ করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল পঞ্চায়েত সমিতি কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতি কর্মাধ্যক্ষ মাহবুল আলম, গাজল প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিএলডিও ডক্টর শান্তনু পান্ডা সহ অন্যান্য আধিকারিকবৃন্দ।
এগুলো কতগুলো পেলে? একটা পাবে। যত্ন করে রাখবে। কি করবেন তারপর ছাগল? বুঝে তারপর কি করবেন?
ওইটা দলের নাম কি? ওটা কি দল আছে?
রাইসা, রাইসা।
ও, দল হিসাবে।
রাইসা।
তোমরা পেলে তো। তোমরা রাখতে পারবে তো ছাগল? আছে বাড়িতে ছাগল?
সভাপতি সাহেব?
আপনি পাবেন তো?
থাকলো। এটার মূল উদ্দেশ্য হচ্ছে দিদির যে স্বপ্নের প্রকল্প, মহিলাদের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে যে একটা উদ্দেশ্য, তাই সেই উদ্দেশ্যে আজকে মহিলা ছাগল বিতরণ করা হয়।
কতটা উপকার আসবে এতে?
আমরা যেটা বুঝতে পারছি, তাতে মহিলাদের সত্যি এখানে ছাগল বিতরণ আমাদের অনুষ্ঠানে আছেন আমাদের সমষ্টি আধিকারিক মাননীয় সুরীশ মাহাতো শুরু করে আমার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মকবুলদা, প্রত্যেকে আছেন। তাতে মহিলাদের কাছে যেটা বুঝতে পারলাম, ওনারা সত্যি খুব খুশি এবং আনন্দিত এবং স্বনির্ভর হওয়ার লক্ষ্যে যে এত সুন্দর একটা প্রকল্প, ওনারা নিজেরাই বেনিফিট খুব খুশি এবং আমাদেরও খুব ভালো লাগছে ওদের দিতে পেরে।
আজকে আমাদের এআরডি ডিপার্টমেন্ট, হ্যাঁ, এআরডি ডিপার্টমেন্টের তরফ থেকে গাজল পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং বিএলডিও সাহেবের উদ্যোগে এখানে স্টেট ডেভেলপমেন্ট ফান্ড থেকে, স্কিম থেকে আমাদের প্রায় 10টা গ্রুপকে, প্রতিটা গ্রুপকে 10টা করে ছাগল দেওয়া হলো এখানে।
এই গাজল ব্লকে কি, কোন কোন ব্লকে দিলেন?
এটা আমাদের গাজল ব্লকেই মূলত দিলাম আমরা। গাজল ব্লকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত যেটা আছে, গাজল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সভাপতি সাহেব ছিলেন, আমাদের ভিও ম্যাডাম ছিলেন, তাদের পক্ষ থেকে হাতে তুলে দেওয়া।
স্যার, মূলত এই যে উদ্যোগ কেন নেওয়া হলো এরকম?
এগুলো তো স্বনির্ভর তৈরি করার জন্য স্কিম এগুলো, যাতে গ্রামের মহিলারা, বিশেষ করে ডিস্ট্রিক্ট মহিলারা যাতে নিজেরা আয় করতে পারে, এরকম স্কিম প্রতি বছরই নেওয়া হয় রাজ্য সরকারের উদ্যোগে। উনি সবসময়, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চেষ্টা করেন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে, সেই চেষ্টারই একটা উদ্যোগ এগুলো।